যেই ময়দানে রসুলের কপালে কড়া বিষে দিয়েছিল ভাই, আমি আপনার কাফের গোষ্ঠীরা রসুলকে দুনিয়াতে বিদায় করে দেওয়ার জন্য যখন আপনার মাথা হেলমেট ছিল, লোহার হেলমেটে কোপ মারিছে ভাই, মাথার কিছু অংশ কেটে যায়, হেলমেটের কড়াটা ভেঙে রাসুলুল্লাহর কপালের মধ্যে ঢুকে যায়। গোটা মুখটা, যেই মুখটা দেখলে আল্লাহ খুশি হইয়া সাতটা জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দেয়, ওই মুখখানা রক্তে রঞ্জিত হয়ে যায়। আল্লাহর বান্দারা, এ জাতের কওমের কাফেররা তোমার নবীকেও খাতির করে নাই, সেই জাতের কাফেররা কেমন করে আমার বাংলাদেশের সাইদির মতো আলেমদেরকে সহ্য করবে আমরা বুঝে আসে না রে বাপজানেরা। এ বাপজান খেয়াল করে শোনো, এমন সময় জঙ্গ উহুদের ময়দানে যখন আবু জেহেলের গোষ্ঠীদের সঙ্গে লড়াই শুরু হয়ে যাবে রে ভাই, এ বাপজান ভাইজানেরা, এমন সময় আপনার কাফেরদের বিরুদ্ধে যখন লড়াই হবে, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। যুদ্ধের ময়দানে এক পর্যায়ে রসুল আমার নিজের সেনাপতি হঠাৎ করে খবর হয়ে যায়, কুতিলাম মোহাম্মদ, কুতিলাম মোহাম্মদ, মোহাম্মদ নাই রে, মোহাম্মদ শহীদ, আমার নবী আপনার নবী শহীদ। এই খবরটা গোটা মদিনা আপনার উহুদ প্রান্তরে ছড়ায় যায়। নবী সাহাবীদের মনটা ভেঙে যেতে লাগলো, হারে কার জন্য আমরা আজকে জিহাদ করব? যেই রসুলকে নিজের জীবনের চাইতে আমরা বড় ভালোবাসি, ওই নবী যদি আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে যায়, আমরা কার দিকে তাকিয়ে থাকবো, কার সামনে গিয়ে দাঁড়াবো? এ মুসলমানেরা, তোমার নবীকে সাহাবীরা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসত। আল্লাহর কসম, নবীর দরবারে সাহাবীরা একদিন দুই দিন তিন দিন অনাহারে, পেটে ক্ষুধার তাড়না, পেটে পাথর পর্যন্ত বেঁধে নবীর দরবারে বসে থাকতো। ওই চাঁদ মুখখানার দিকে তারা তাকায় থাকতো ভাই। এমন সময় নবী আমার ডাক বলতে, সাহাবীরা রে, তোদের কি ক্ষুধা লাগে না? তোদের কি খাওয়ার দরকার হয় না? সাহাবীরা, তোদের কি ক্ষুধা লাগে না? সাহাবীরা কান্না কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই নবুয়তের চাঁদ মুখখানার দিকে যখন আমরা তাকাই, আল্লাহর কসম তিন দিনের ক্ষুধার কথা আমরা ভুলে যাই। কি প্রেম, কি ভালোবাসা ও মুসলমান। এমন সময় জঙ্গ উহুদের ময়দানে যখন খবর হয়ে গেল কুতিলাম মোহাম্মদ, সাহাবীদের মনটা ভেঙে গেল, সাহাবীদের মনটা ভাঙা ভাঙা হয়ে গেল। এক পর্যায়ে উহুদ প্রান্তর থেকে এই খবরটা, রসুলের শাহাদতের খবরটা শুধু মদিনায় মনোয়ারায় থাকে নাই ভাই, ওই 3.5 মাইল রাস্তা ডেঙায় যখন মদিনা মর শহরে পৌঁছে যায় শহরায়, ফজর ওয়াক্তের সময় রসুলের একজন সাহাবী, হাদিসে আসছে, রসুলের একজন সাহাবী যার নাম হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বিবির সঙ্গে মিলামেশা করেছে ভাই, গোসল ফরজ হয়ে গেল।
নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা মাথার উপর মগ নিয়ে পানি নেবে, এমন সময় কে যেন ওই পথ দিয়ে বলতে বলতে যায়, কে কোথাও আছে রে মদিনাবাসীরা, নবী আর উহুদের ময়দানে বেঁচে নাই, নবী আর উহুদের ময়দানে বেঁচে নাই, শহীদ শহীদ শহীদ। রসুলের সাহাবী হানজালা কথাটা কানে প্রথমে শুনলো, শোনার পর যেন বিশ্বাস করতে পারে না, আবার কানটা ভালো করে লাগাইছে, কে কি বলে। এমন সময় শুনতে পায় কে যেন ওই পথ দিয়ে বলতে বলতে যায়, কে কোথাও আছে রে মদিনাবাসীরা, নবী আর উহুদের ময়দানে বেঁচে নাই। ও বাবা, রসুলের শাহাদাতের খবর শুনিয়া হানজালা চোখ দিয়া দর দর করে পানি পড়তে লাগলো। আরে আমি রসুলকে কেমনে ভালোবাসি, নিজের জীবনের চাইতে আমার রসুলকে আমি বড় ভালোবাসি। ওই রসুল আমার উহুদের জমিনে মার খায় শহীদ হয়, আর আমি তার সাহাবী হইয়া আমি ফরজ গোসল নিয়ে ব্যস্ত আছি। হাদিসের মধ্যে আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। কুল শিরোমণি হযরত আনাস ইবনে মালিক হতে বর্ণিত, নবী বলেন তোমরা তত সময় পর্যন্ত প্রকৃত ইমানদার মুমিন হতে পারবে না তত সময় না যত সময় না নিজেদের আত্মীয় স্বজন স্ত্রী পরিজন সবার চাইতে তোমার নবীকে যত সময় না তোমরা বেশি ভালোবাসবা তত সময় পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না। এ বাপজান, এমন সময় রসুলের সাহাবী হানজালা সঙ্গে সঙ্গে বিবিকে ডাক দেখা, বিবি রে যা ঘরের ভিতর চলে যা, তরবারিখানা ভিতরের দিকে নিয়ে আয়। বিবি হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, যুদ্ধের ময়দানে আপনার গোসল করতে বসে আপনি তরবারি দিয়ে কি করবেন জানতে চাই। তুই আপনি ফরজ গোসলের সময় তরবারি দিয়ে আপনি কি করবেন জানতে চাই। ওই সময় হানজালা ডাক দিয়ে বলেছে, বিবি রে তুই কি শুনতে পাস না কে যেন মদিনার এই পথ দিয়ে বলতে বলতে যায়, কে কোথাও আসে মদিনাবাসীরা, ও মদিনাবাসীরা, নবী আর উহুদের ময়দানে বেঁচে নাই, নবী আমার উহুদের ময়দানে আর বেঁচে নাই। এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে হানজালার স্ত্রী বলতেছে, স্বামী গো কি করতে চান? ওই সময় হানজালা ডাক দিয়ে বলেছিল, বিবিরে এই জীবনটার লেখে লাভটা কি হবে, যেই নবীকে আমি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি ওই নবীর জন্য নিজের জান মালকে আমি কুরবানি করতে চাই, আমি আল্লাহ আল্লাহ রসুলের রাজি খুশি নিয়ে দুনিয়ার থেকে যাইতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বাপজান ভাইজানরা, হানজালা স্ত্রী ডাক তুলেছিল, স্বামীকে প্রাণের স্বামী যুদ্ধের ময়দানে যান শহীদ হন, এই জন্য আমার কোনো দুঃখ নাই, বরং এই জন্য আমার গর্ববোধ হয় কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন কেউ কারো কাজে আসবে না, বাপ সন্তানের পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দেবে না, ওই সময় আমি শহীদের হিসাবে আল্লাহর দরবারে উঠতে পারবো।
ও প্রাণের স্বামী গো, আপনি নবীকে অনুসরণ করতে চান, জিহাদের ময়দানে যেতে চান, আপনি গোসলটা সেরে তারপরে জিহাদের ময়দানে যান। আমার ভাইরা, নবীর প্রেমটা কার বলে খেয়াল করে শুনবেন। এমন সময় হানজালার স্ত্রীকে সামনে হানজালা বলেছিল, বিবি রে, এ জীবনে যদি বেঁচে থাকি তাহলে গোসল হবে, আর যদি উহুদের ময়দানে শহীদ হয়ে যায় এই দুনিয়ার পানি দেওয়ার আমার গোসলের দরকার নাই। আল্লাহু আকবার। কি চিন্তা ভাবনা, কি ইমানের দীপ্ত! আমাদের ইমান আর সাহাবীদের ইমান কখনোই এক হতে পারে? কথা বলেন না কেন ভাই? আমরা যারা দুর্বল ইমানের পরিচায়ক তাদের ঘুমটা বেশি, কথা বলেন ঠিক না ভাই? আল্লাহ রসুলের কথা শুনতে তাদের এর মনের কাছে শান্তি পায় না। বুঝতে হবে কোরআনের মাহফিল থেকে ওই মানুষটাই নড়াচড়া করবে যার মধ্যে ইমানের দুর্বলতা আছে, কথা বলেন ঠিক না ভাই? কেননা বাপজান মনে রাখবেন, ইমানের দামের কোনো তুলনা হয় না। তা আমি এদিকে গুতা মারবো না, তবে যেটা বলতেছি হাদিসটা বলেই তারপর শেষের দিকে নিয়ে আসি। আপনাদের কষ্ট লাগতেছে ভাই? আমি শেষ পর্যায়ে, আমি জানি রাত 12টা বাজলে ওয়াজে কি হয় এটা আমার ভালো করে জানা আছে ভাই। তারপরে আর আধা ঘন্টা টাইম কি দেওয়া যাবে না ভাই? কথা দেওয়া যাবে না? হিজলার কথা কি বলেছি ভাই? হিজলার কথা কি হয়েছে? এখনো কিন্তু হয় নাই। পুরুষ মানুষ মারা গেলে 3 পাল্লা কাফনে কাপড় দিতে হয়, আর মহিলা মা বোনেরা যদি মারা যায় 5 পাল্লা কাফনে কাপড় দিতে হয়। কিন্তু হিজড়া সন্তান যদি মারা যায়, ওই হিজড়া সন্তানের জন্য কয় পাল্লা কাফন, তার জানাজাই বা কেমন হবে, তার দাফনটা কেমন হবে? এই ওয়াজ না শুনে কখনোই আল্লাহর বান্দারা বাড়ি যাইতে পারে? জোরে কারণ বাড়ি যাইতে পারে? দ্বিতীয় পয়েন্ট আর একটা কথা আছে যে বাড়িতে মেহমান আসতে পারে, মেহমানের মেজবানের কি রসুলের সুন্নাত আছে তাকে জানা আছে? মেজবানকে কি মেহমানকে ফেলা রাখে বাড়ি চলে যেতে হবে, তাই না হয়? এটা রসুলের আদর্শ। মেহমান আসছে বাড়িতে, মেহমানকে ফেলায় রেখে যদি কোনো মেজবান বাড়ির থেকে পালায়, এটা কি আদবের কাজ? কথা বলেন, আদবের কাজ? এই জামাতি ভাইরা, আদবের কাজ? কখনোই এটা আদবের কাজ হতে পারে না। করে মেহমানরে বাগে খেয়ে যাক, আমরা বাড়ি যাই নাকি বল? সম্মানিত ভাইরা, এই সময় বিশ্ব নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে যায়। ভালো করে শুনবেন, রাসূলের সাহাবী জিহাদের ময়দানে চলে গেল। এক পর্যায়ে অনেক কাফেরকে জাহান্নামের রাস্তা উতরায় দিয়া নিজেও শাহাদাতের পেয়ালা পান করেছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? কিসের গোসল? ভালো করে শুনেন হাদিসটা। কিসের গোসল? নাপাক শরীরে আপনার উহুদের ময়দান গিয়া রাসূলের সাহাবী হানজালা যখন শহীদ হয়ে গেল, বাবা জানারা, তার কি জীবনে মায়া ছিল না? তার কি যৌবনের মায়া ছিল না? যৌবনের চাহিদা ছিল না? নিজে শাহাদাতের পেয়ালা পান করে নিলেন। যুদ্ধের ময়দানে অনেক খতাখত হয়ে গেল, সংক্ষেপে বলি যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর বান্দারা, এই যুদ্ধে রসুলের আরেকজন সাহাবী যার নাম হলো হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম কবুল করার পর রসুলের দ্বারা কি দোয়াই না করায় রাখছে, নবী গো ইসলাম ধর্ম সত্য, কোরআন সত্য, এই মহাসত্যের উপরে আর কোনো সত্য নাই। ও নবী গো, আপনার নবুয়তের মুখা দিয়া দোয়া করে দেন, যেই তরবারিখানে এতদিন ইসলামের বিপক্ষে কাজ করত, এই তরবারিখানা যেন আজকের পর থেকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক আল্লাহ দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকের পর থেকে আল্লাহ যেন আমার জান মাল এমনকি কলিজা পর্যন্ত ইসলামের জন্য কবুল করে নেন। কি দোয়াই না করে রাখলো রসুল আমার বিশ্বনবী আমার দোয়া করলে, আল্লাহ আমার চাচার মনে এরাদা কবুল করে নাও, আল্লাহ আমার চাচার জান মাল এমনকি কলিজা পর্যন্ত তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, হাবিব দোয়া করলেন, দোয়া ফিরাবো না।